আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিয়েল প্রফিট হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব। ভিডিওটি হচ্ছে ফেসবুকের। এই ভিডিওটি হচ্ছে ফেসবুক এভরিথিং সব কিছুর, মানে এ টু জেড। এই একটি ভিডিওর মাধ্যমে আপনারা ফেসবুক তিরিশ friend, Facebook zero friend, Facebook zero friend animal, Facebook তিরিশ ফ্রেন্ড হটমেল, সবগুলোর কাজ আমরা এই একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা নতুন মেম্বার আছেন এবং যারা পুরাতন মেম্বার আছেন সবাই এই একটি ভিডিওর মাধ্যমে এভরিথিং ফেসবুকের সম্পূর্ণ কাজ শিখতে পারবেন। এবং যারা নতুন মেম্বার আছেন যা বা ফেসবুকে নতুন কাজ করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুব উপকৃত হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা এখন আপনাদেরকে মেথড দেখানো শুরু করব বা ভিডিওটি। আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যে অ্যাপসগুলো প্রয়োজন হবে সেটি হচ্ছে Facebook Lites, Gmail, Google Sheet, Google Chrome এবং ভিপিএন। সর্বপ্রথম আমরা ভিপিএনে সরি আমরা ভিপিএনে যাব ভিপিএনটি কানেক্ট করার জন্য। এখানে আমরা এটা অন করে দিব। আমাদের ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। এখন আমরা ফেসবুক লাইটস অ্যাপসে যাব। এখানে একটি কথা, সেটি হচ্ছে কারো যদি ফেসবুক লাইটস অ্যাপতে কাজ হয় আপনারা ফেসবুক লাইট অ্যাপতে কাজ করবেন। কারো যদি ফেসবুক অফিসিয়াল অ্যাপতে কাজ হয় তাহলে আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপতে কাজ করবেন। অর্থাৎ যাদের যে অ্যাপতে কাজ হয় আপনারা সে অ্যাপতে কাজ করবেন। তো আমরা এখন ফেসবুক লাইট অ্যাপে যাব। ফেসবুক লাইট অ্যাপে গিয়ে এখানে নিচে দেখবেন যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশনটি আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখবেন যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে আমরা যে কোনো নাম দেব। এখানে আমি একটি বাংলাদেশি মেয়েদের নাম ইউজ করতেছি। দেন এখানে নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে জন্ম তারিখ চাচ্ছে, এখানে আমরা তিনটি চেঞ্জ করে দেব এবং সালটি আমরা আঠারো প্লাস দেব, অর্থাৎ বয়স আঠারো প্লাস দিতে হবে। দেন আমরা এখানে সিলেক্ট করব। দেন এখানে আমরা নেক্সট করব। নেক্সট করার পরে যেহেতু আমরা মেয়েদের নাম ইউজ করছি অর্থাৎ আমরা ফিমেল দেব। দেন এখানে আমরা নেক্সট করব। দেন এখানে যেহেতু আমরা ভিপিএন ইউজ করতেছি সেহেতু আমাদের একটি নাম্বার ইউজ করতে হবে। আমরা যে কোনো র্যান্ডম নাম্বার ইউজ করব। দেন এখানে আমরা নেক্সট করব।
নেক্সট করার পরে এখানে আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি এমন হবে আপনাদের নাম, then at the rate of আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। দেন আপনারা যেদিন ফাইল জমা দেবেন সেদিনের তারিখ, এবং তারিখ কিন্তু অবশ্যই থাকতে হবে। যদি সেই দিনের তারিখ না থাকে তাহলে আমরা ফাইল রিসিভ করব না। দেন এখানে আমরা নেক্সট করব। দেন এখানে not now option নিয়ে আমরা ক্লিক করব। দেন আমরা এখানে এগ্রিতে ক্লিক করব। এখানে আমরা send code via S M এসে ক্লিক করব। দেন আমরা এখানে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে আমাদের কাছে যেহেতু এই নাম্বারটি নাই সেহেতু আমরা এখানে I don't get the code এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কনফার্ম বাই ইমেল আমরা ক্লিক করব। ইমেলে ক্লিক করার পরে এখানে আপনাদেরকে একটি আপনাদের ফোনে কানেক্ট থাকা একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। এখানে আমি একটি ইমেল অ্যাড্রেস দিলাম। দেন আমরা এখানে নেক্সট করব। নেক্সট করার পর এখানে আমাদেরকে কনফার্ম কোড দিতে হবে। তো কনফার্ম কোডের জন্য আমরা ইমেলে চলে যাব, ইমেল বা জিমেল। দেন আমরা এই যে ইমেলটি কানেক্ট করছি, তো সরি আমরা আইডিতে দিয়েছি, তো আমরা এখানে কোডটা নিব। আমরা এখানে একটু অপেক্ষা করব। এই দেখেন আমাদের কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের কোড দিয়ে দিছে। এখান থেকে আমরা এই কোডটি এখন এখানে দিব, zero five seven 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 six. Then আমরা এখানে নেক্সট করব। ভিডিওটি অনেক লং হতে পারে, কিন্তু আপনারা যখন কাজ করবেন তখন আপনাদের এত সময় লাগবে না। এরকম করে যদি কারো বের করে দেয়, আপনারা আবার ফেসবুক অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে এগুলো আপনারা স্কিপ করে দিবেন, স্কিপ। দেখেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন আমরা কি করব, আমরা যারা তিরিশ প্লাস ফ্রেন্ডের কাজ করব তারা আমরা মার্ক জুকারবার্গকে ফলো করব। এটা যারা তিরিশ প্লাস ফ্রেন্ড করবেন, তিরিশ প্লাস ফ্রেন্ড হটমেল, তিরিশ প্লাস ফ্রেন্ড ওয়েবমেল, যে কাজই করেন আপনাদের মার্ক জুকারবার্গকে ফলো করবেন। এখানে ঢুকবেন, ঢোকার পরে এখানে ফলো করবেন।
আমার নেট একটু স্লো, এ কারণে সময় লাগতেছে। যাদের নেট ফাস্ট আছে তাদের এত সময় লাগবে না। দেখেন আমার ফলো করা হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা এই যে যে ওনার যা ফলোয়ারগুলো আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন এখানে অ্যাড অপশানে আছে। হ্যাঁ, আমাদের যেহেতু তিরিশ প্লাস ফ্রেন্ড লাগবে, এখানে একটি বিষয় আপনাদেরকে বলি, আপনারা প্রতিটি আইডিতে তিরিশের বেশি ফ্রেন্ড করার চেষ্টা করবেন, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশটার মতন ফ্রেন্ড করার চেষ্টা করবেন। এটার কারণ হচ্ছে অনেক সময় হয় কি যে ধরেন যে আপনাদের আইডিতে যারা ফ্রেন্ড আছে হঠাৎ করে তাদের আইডিগুলো যদি সাসপেন্ড হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের আইডি ফ্রেন্ড কমে যায়, কমে গেলে কিন্তু আইডিটা ব্যাক আসবে। আমরা এখানে কিছু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিলাম। দেন আমরা কি করব, এটা শুধুমাত্র তিরিশ প্লাস ফ্রেন্ড যারা করব তাদের জন্য। এখানে আমরা এই থ্রি ডট অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা প্রোফাইলে ক্লিক করব। দেন আমরা এটা কেটে দিয়ে এখানে আমরা একটি প্রোফাইল পিকচার দেব। যারা, এবং বিশেষ কথা, যারা হটমেল তিরিশ প্লাস ফ্রেন্ডের কাজ করবেন তাদের প্রোফাইল পিকচার মাস্ট বি দিতে হবে, এছাড়া কিন্তু আইডি ব্যাক আসার সম্ভাবনা আছে। দেন এখানে আমরা প্রোফাইল পিকচারটা দিয়ে দিলাম। দেখেন অলরেডি কিন্তু আমার দুইটি ফ্রেন্ড হয়ে গেছে। হ্যাঁ, দেন এখানে আমরা একটি স্টোরি করব। স্টোরি করার কারণ হচ্ছে আপনাদের আইডি টিকানোর জন্য, কারণ অনেক আইডি কিন্তু সাসপেন্ড ইস্যু আছে, আমরা সবাই জানি ফেসবুক আইডি কিন্তু অনেক বেশি পরিমাণ সাসপেন্ড ইস্যু থাকে। আরেকটি বিষয়, যাদের একদমই আইডি টিকে না তারা আরও লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, এটি যাদের আইডি টিকে না তাদের জন্য। এখানে আমরা এই যে থ্রি ডটে এখন চলে আসবো। আসার পরে নিচে দেখবেন যে কপি লিঙ্ক টু প্রোফাইল অপশনটি আছে, এখান থেকে আমরা ক্লিক করে আইডির লিঙ্কটি কপি করব। কপি করার পরে এখন আমরা চলে যাব সেটিং অ্যান্ড প্রাইভেসিতে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পরে এখানে আমরা সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পরে আমরা অ্যাকাউন্ট সেন্টারের এই বক্সে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনাদের পার্সোনাল ডিটেলস লেখা আছে। হ্যাঁ, এই পার্সোনাল ডিটেলসে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই কন্ট্যাক্ট ইনফরমেশনে আমরা ক্লিক করব। কন্ট্যাক্ট ইনফরমেশনে ক্লিক করার পরে এখানে অ্যাড ইমেল অপশনটি আছে, আমরা এই অ্যাড ইমেল অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটি বিষয়, সেটা হচ্ছে এখানে আমাদের যেহেতু তিন ধরনের বা চার ধরনের আইডি, যারা আমরা ওয়েবমেল জিরো প্লাস ফ্রেন্ড আইডির কাজ করব এবং যারা ওয়েবমেল তিরিশ প্লাস ফ্রেন্ড আইডির কাজ করব তারা এখানে ওয়েবমেল অ্যাড করবেন। হ্যাঁ, আর যারা হচ্ছে এনিমেল জিরো প্লাস ফ্রেন্ডের কাজ করবেন, মানে এনিমেলের কাজ করবেন, তাদের তারা তাদের ইচ্ছা মতো মেল অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওয়েবমেল যারা কাজ করবেন এখানে ওয়েবমেল অ্যাড করবেন। এবং যারা হটমেল তিরিশ প্লাস ফ্রেন্ড এর কাজ করবেন তারা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ হটমেল অ্যাড করার বিষয়টি একটু আলাদা। হ্যাঁ, তো এখানে আমরা কি করব, আপনাদের হটমেল যেগুলো দেওয়া হবে সেই গোটা হটমেলটি আপনারা কপি করবেন, এই গোটি গোটা হটমেলটা কপি করবেন। এবং যখন আপনাদের হটমেলটি দেওয়া হবে আপনারা এইভাবে হটমেলটা শিটে প্রথমকার ঘরে এই এক নম্বর ঘরে আপনারা সবগুলো Hotmail step by step paste করে রাখবেন। সাপোজ ধরেন যে আমার আরও কিছু হটমেল আছে, আমরা আমি এরকম করে পেস্ট করে রাখবো। হ্যাঁ, প্রত্যেকটা হটমেল আমরা স্টেপ বাই স্টেপ পেস্ট করে রাখবো। যেহেতু আমার কাছে হটমেল বর্তমান দুইটা আছে, তো প্রথমে আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি এবং আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো, সেজন্য আমি এই হটমেলটা কপি করলাম। এবং ভিডিওটিকে এই হটমেলে যারা কাজ করবেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ হটমেলের বিষয়টা কিন্তু টোটালি আলাদা। দেন আপনারা কি করবেন, আপনাদের একটি হটমেল কোড নেওয়ার জন্য একটি সাইট দেওয়া হবে। আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনাদের কিন্তু হটমেল কানেক্ট করতে হবে না। হ্যাঁ, তো এখানে আমরা যে হটমেলটি কপি করলাম সেটা সম্পূর্ণ এখানে আমরা পেস্ট করব। পেস্ট করার পরে নিচে এখানে দেখবেন যে থাইয়ে একটা লেখা আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনাদের হটমেল কিন্তু শো করতেছে। এখানে আমরা এটা কপি করে নিব। হ্যাঁ, এটা আমরা কপি করে আমরা এই হট এখানে এই অ্যাড টু ইমেল অ্যাড্রেসে আমরা হটমেলটি পেস্ট করব। পেস্ট করার পরে এখানে আমরা নেক্সট করব, সরি এখানে আমরা নেক্সট করব। নেক্সট করার পরে এখানে কনফার্মেশন কোড চাইতেছে, আমরা আবার সেই সাইডে যাব। সাইডে গিয়ে আমরা যদি রিফ্রেশ দিই তাহলে কিন্তু আমাদের হটমেল আউট হয়ে যাবে। দেখবেন, দেখেন আমরা রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কিন্তু হটমেল আউট হয়ে গেছে। এই জন্য আমরা কেউ রিফ্রেশ করব না। এখানে আমরা কোডটি আবার দিব। দেখেন যে একটু অপেক্ষা করবেন, আপনাদের কোড দিয়ে দিবে। এখন এই যে দেখেন সাইডে চলে আসেন, দেখেন এই যে আমাদের কিন্তু কোড দিয়ে দিছে। হ্যাঁ, এই কোডটা আমরা এখান থেকে লাল অপশন যেটি আছে এখানে কপিতে ক্লিক করলে এখানে হচ্ছে কপি হয়ে যাবে। দেন আমরা এখানে হটমেলটি দিয়ে দিব। দেন আমরা এখানে নেক্সট করব।
নেক্সট করে এখানে আমরা ক্লোজ করে দেব। আর যারা আপনারা ওয়েবমেল অ্যাড করবেন, তো ওয়েবমেল অ্যাড করা আপনারা সবাই জানেন যে আপনারা কীভাবে ওয়েবমেল অ্যাড করবেন। এখন আপনারা কি করবেন, ওয়েবমেল বা এনিমেল বা জিরো সরি আপনারা যে মেল দিয়েই কাজ করেন আপনারা এই দুটি, এই নাম্বার এবং জিমেল, এই দুটি রিমুভ করে দিতে হবে। হ্যাঁ, এই দুটি আপনাদেরকে রিমুভ করে দিতে হবে, শুধুমাত্র এখানে ওয়েবমেল বা হটমেল রাখবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর যারা একদমই নতুন তাদের জন্য আমি ওয়েবমেল কোথা থেকে নেবেন বা কিভাবে কানেক্ট করবেন সেটাও দেখাই দিতাছি। এটা আপনারা যারা আপনারা হটমেল কাজ করবেন তাদের প্রয়োজন নাই, যে এখান থেকে আপনারা আছে র্যান্ডম করে এখান থেকে কপি করে নিয়ে আপনারা এখান থেকে আবার সেম আমরা যেভাবে হটমেল অ্যাড করলাম আপনারা সেভাবেই আপনারা হটমেল অ্যাড করতে পারেন। তো আমি সেটা বিস্তারিত দেখালাম না। এখন আমরা টু ফ্যাক্টর অন করব। এখানে আমরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাব। আমি জানি ভিডিওটা অনেক লং, কিন্তু আসলে টোটাল প্রসেস দেখাতে একটু সময় লাগবে। এখানে যদি একটা বিষয়, এখানে যদি কারো পাসওয়ার্ড চাই সেক্ষেত্রে আপনারা পাসওয়ার্ড ইউজ করবেন। আর আরেকটি বিষয় সেটা হচ্ছে এখানে আমি একটা ভুল করছি, সেটা আপনারা করবেন না। সেটা হচ্ছে সর্বপ্রথম টু ফ্যাক্টর অন করবেন, তারপরে পাসওয়ার্ড আপনারা জিমেল অ্যাড করবেন বা হটমেল অ্যাড করবেন, তাহলে পাসওয়ার্ডটি চাবে না। দেন এখানে কি করবেন, আপনারা এখানে নেক্সট করবেন। নেক্সট করার পরে এই যে আপনারা টু ফ্যাক্টর কিটা কপি করবেন, কপি করে আপনারা টু ফ্যাক্টর সাইডে গিয়ে টু ফ্যাক্টরটি অন করবেন। তো টু ফ্যাক্টর অন কীভাবে করবেন, যারা নতুন আছেন তাদের জন্য দেখাইতেছি। সেটা হচ্ছে এখানে কিটা পেস্ট করবেন, পেস্ট করে এখানে গ্রেট নাও অপশনটাতে ক্লিক করবেন। এখানে দেখবেন যে আপনাদের কোড দিচ্ছে, এটা আপনারা ট্যাপ করলে কপি হয়ে যাবে। দেন আপনারা নিচে এখানে নেক্সট করে আপনারা এখানে কোডটি বসায় দিবেন, দেন নেক্সট করবেন। এখন আমরা শিট সাজাবো। তো আরেকটি বিষয়, শিট সাজানোর পরে আইডি আপনারা লগ আউট করবেন। কিন্তু এখানে আপনাদের একটি সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে দেখাই দিতেছি, যারা হটমেল তিরিশ প্লাস ফ্রেন্ডের কাজ করবেন তাদের এই সম্পূর্ণ কিন্তু হটমেল লাগবে। আপনারা শুধুমাত্র যদি হটমেল দিয়ে রাখেন হান্ড্রেড পার্সেন্ট আইডি কিন্তু ব্যাক আসবে, আপনাদের এই সম্পূর্ণ হটমেলটি লাগবে। তো আমাদের যেহেতু আমরা প্রথমে হটমেল এখানে পেস্ট করে রাখছি, এখানে আমরা আইডির ইউআইডিটি দিব। আমরা এই আগে যে নাম্বারগুলো আছে এগুলো আমরা কেটে দিব। কেটে দিয়ে এখানে আমরা আমাদের আইডির পাসওয়ার্ডটি দিব।
দেন আমরা এখানে টু ফ্যাক্টর কিটা দেব। তো আমাদের শিট সাজানো কমপ্লিট। এখন আমরা আবার যারা তিরিশ প্লাস ফ্রেন্ডের কাজ করতেছি, এখন ভিডিওটি তাদের জন্য। যারা জিরো প্লাস ফ্রেন্ডের কাজ করতেছেন তাদের হচ্ছে শিট সাজানোর পরে আইডি লগ আউট করে দিবেন, কোনো প্রবলেম নাই। এখানে দেখেন এখন যারা তিরিশ প্লাস ফ্রেন্ডের কাজ করতেছেন, এখানে দেখেন অনেক কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসছে। হ্যাঁ, যেহেতু আমি রাত দেখেন অলরেডি বাজে হচ্ছে আপনার তিনটা দশ, তার মানে এত রাতে কিন্তু কেউ কাজ করে না, এজন্য কিন্তু আমার ফ্রেন্ড রিকোয়েস্ট কম আসতেছে। তো আমরা এখন একটু দেখি যে আমাদের ফ্রেন্ড কয়টা আসছে বা আমাদের আইডিতে কয়টা ফ্রেন্ড হয়েছে। দেখবেন আমাদের আইডিতে ষাটটা ফ্রেন্ড হয়েছে। এখন এত রাতে তো সবাই কাজ করে না, এই জন্য ফ্রেন্ড কম হইতেছে। আপনারা যখন কাজ করবেন তখন আপনাদের খুব ফাস্ট কাজ হবে বা খুব ফাস্ট আপনাদের ফ্রেন্ড হবে। যদি কারো দেখেন যে একদমই ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছে না, তখন আপনারা কি করবেন, আপনারা এখানে সার্চে গিয়ে এখানে আরেকবার মার্ক জুকারবার্গকে আনফলো করে ফলো করে দিতে পারেন। এটা আপনাদের যদি ফ্রেন্ড না হয় সেক্ষেত্রে। আশা করি সবারই ফ্রেন্ড হয়ে যাবে। ফ্রেন্ড হইতে সময় লাগে না, যেহেতু আপনারা বুঝতেই পারতেছেন যে এত রাতে হচ্ছে আসলে কেউ কাজ করে না, এ কারণে আসলে ফ্রেন্ড হইতাছে না। তো এখানে আর দু একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিতে পারেন, দেন আপনারা আইডিটি লগ আউট করে দিতে পারেন। এখানে আপনার থ্রি ডটে গিয়ে নিচে আইসা আপনারা এই যে অ্যাকাউন্টটি লগ আউট করে দিতে পারেন, এখান থেকে লগ আউট করে দিতে পারেন, দেন আবার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আমি যেহেতু আমার ফ্রেন্ডটা কমপ্লিট হয়নি, ফ্রেন্ডটি কমপ্লিট করে লগ আউট করব। আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই হটমেল কিন্তু গোটা হটমেলের লিঙ্কটা লাগবে। হ্যাঁ, এখানে শুধুমাত্র যদি আমরা হটমেল বসায় রাখি তাহলে কিন্তু আমাদের আইডি ব্যাক আসবে, এবং আইডি টিকানোর জন্য আপনারা profile picture, follow, comment, share এগুলো করতে পারেন। এবং যারা হটমেলে কাজ করবেন অবশ্যই প্রোফাইল পিকচার দিতে হবে, এছাড়া কিন্তু আইডি ব্যাক আসার পসিবিলিটি থাকে। তো আজকের ভিডিওটি অনেক বেশি পরিমাণ লং হয়ে গেছে, আমি আর লং করতে চাইতাছি না। আরেকটি বিষয় সেটা হচ্ছে যারা আপনারা ওয়েবমেল বা এনিমেল ফেসবুকের কাজ করবেন তাদের বর্তমান ফেস আপনাদের শিটে মেল রাখতে হবে না। যদি আপনাদের মেল রাখতে হয় সেক্ষেত্রে আপনাদের গ্রুপে জানাই দেওয়া হবে যে আপনারা শিটে মেল রাখবেন কি না। কিন্তু বর্তমান আপনার মেল যদি ওয়েবমেল তিরিশ plus friend, webmail zero plus friend, anymail zero plus ফ্রেন্ডে যদি কাজ করেন তাহলে মেল রাখবে না। কিন্তু আপনার হটমেলে অবশ্যই ফুল হটমেল লাগবে। শুধুমাত্র আপনারা হটমেল যদি দিয়ে রাখেন তাহলে হবে না, টোটাল গোটাগুটি হটমেলের গোটা লিঙ্কটা কিন্তু প্রয়োজন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। আপনারা সবাই আনলিমিটেড ফেসবুকের কাজ করতে থাকেন। আসসালামু আলাইকুম।